কুষ্টিয়ার কুমারখালীতে নন্দলালপুর ইউনিয়নে সন্ধ্যা বায়তুল হাম জামে মসজিদের ইমাম মিনহাজ আল আদনানকে চাকরিচ্যুত করা হয়েছে। তবে কি কারণে তাকে চাকরিচ্যুত করা হয়েছে এই বিষয়ে কেউ স্পষ্টভাবে বলেনি। তবে জানা গেছে গতকাল সকালে তাকে ডেকে সিংহভাগ লোকের মতামত অনুসারে তাকে চাকরিচ্যুত করা হয়েছে বলে জানা গেছে। তবে এটাও জানা গেছে যে গত শুক্রবার তিনি মসজিদে খুতবা শেষে ইসকন নিয়ে আলোচনা করেছিলেন। তবে এই ইসকন নিয়ে আলোচনার কারণেই তার চাকরি গেল কিনা এই বিষয়ে কেউ স্পষ্টভাবে বলেনি। বিভিন্নজন বিভিন্ন মতামত দিয়েছেন, ভিন্ন ভিন্ন মত। কেউ কেউ বলেছেন যে তার বেতন ভাতা এবং মসজিদ কমিটির সাথে কোনো দ্বন্দ্বের কারণে তার চাকরি গেল কিনা এ বিষয়ে কেউ স্পষ্টভাবে বলেনি। তবে পরবর্তীতে মসজিদের ইমাম Minhaz al Adnan সাহেব তিনি ফেসবুকে একটি পোস্ট দেন যে আমার ইসকন নিয়ে আলোচনার কারণে আমার চাকরি হারাতে হয়েছে। পরবর্তীতে ফেসবুকে এই পোস্ট দেওয়ার সাথে সাথে এই পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। আসলে তার কি কারণে চাকরি গেল এই বিষয়ে স্পষ্ট চলুন আমরা দেখে আসি। ইমাম Minhaz al Adnan মাগুরা জেলার সদর উপজেলার বাসিন্দা। তিনি গত ১ নভেম্বর থেকে সন্ধ্যা বায়তুল হাম জামে মসজিদের ৮,০০০ টাকা বেতনের দায়িত্ব পালন করছিলেন। ইমাম Minhaz al Adnan বলেন, গত শুক্রবার জুম্মায় খুতবায় তাওহিদি আকীদা এবং ঈমান নিয়ে আলোচনা চলছিল। এক পর্যায়ে দেশের চলমান পরিস্থিতি ও ইসকন নিয়ে আলোচনা হয়। সেদিন তৎক্ষণাৎ কেউ কিছু না বলে শনিবার রাতে মসজিদের সহসভাপতি আজিজুর রহমান, সাধারণ সম্পাদক আব্দুল হামিদ, হিসাবরক্ষক আবুল হোসেন শমশের সহ কয়েকজন তাকে বলে মসজিদের ইসকন এবং বিশ্ব রাজনীতি নিয়ে কোনো আলোচনা করা যাবে না। এই নিয়ে কিছুটা কথা কাটাকাটি হয়। এরপর রোববার ফজরের নামাজের পর চাকরি থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়। আসলে এই কথা দ্বারা বোঝানো হয়েছে, আসলে প্রথমেই তাকে কিছু ওয়ার্নিং দেওয়া উচিত ছিল যে ইসকন বা বিশ্ব রাজনীতি বা বাংলাদেশের রাজনীতি বলেন যাই নিয়ে হোক আমাদের মসজিদে কোনো আলোচনা হবে না। এই বিষয়ে তাকে কোনো ওয়ার্নিং না দিয়ে তাকে চাকরিচ্যুত করা হয়েছে। অবশ্যই এখানে আওয়ামী তথা Awamileague এর দোসররা এখনও সক্রিয় রয়েছে, এই কারণেই এই মিনহাজ আল আদনানের চাকরি হারাতে হয়েছে।
তিনি আরও বলেন যে তবে অভিযোগ অস্বীকার করে মসজিদের সহসভাপতি আজিজুর রহমান, সাধারণ সম্পাদক আব্দুল হামিদ, হিসাবরক্ষক আবুল হোসেন শমশের তারা বলেছেন, গত 22 নভেম্বর ইমাম সাহেব মসজিদের বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে প্রকাশ্য কমিটির বিরুদ্ধে অসৎ বক্তব্য এবং আচরণ করেছেন। সেই কমিটির সিদ্ধান্ত মোতাবেক তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। তারা জানান, গত শুক্রবার মসজিদে ইমাম ইসকন নিয়ে কথা বলেছে, তবে এই নিয়ে তাদের কোনো অভিযোগ নেই বলেও তারা এই অভিযোগটি অস্বীকার করছেন। কিন্তু ইমাম সাহেব বলছেন যে আমি ইসকন নিয়ে আলোচনা করাতেই আমার চাকরি হারাতে হয়েছে। আসলে সত্যটা কি? স্থানীয় মুসল্লি জাহাঙ্গীর আলম জানান, শুক্রবার তাওহিদি আকিদা পাশাপাশি ইসকন নিয়ে আলোচনা করেছিলেন তিনি, সেজন্য রোববার তাকে মসজিদ থেকে বাদ দেওয়া হয়েছে বলেও তিনি জানিয়েছেন। সভাপতি তোফাজ্জল হোসেন বলেন, ইমাম মসজিদে ইসকন এবং বেতন নিয়ে আলোচনা করা কমিটির সিংহভাগ সদস্য সম্মতিক্রমে আজ তাকে বাদ দেওয়া হয়েছে বলেও তিনি জানিয়েছেন। এই বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা SM Mikail ইসলাম বলেন, ইমামের ঘটনাটি জেনেছি, বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানিয়েছেন। কিন্তু ইমাম তো বলছেন যে আসলে ইসকন নিয়ে আলোচনা করাতেই আমার চাকরি গেছে। আসলে সত্যটা আসলে কি, এই উপজেলা নির্বাহী কর্মকর্তার তদন্তের পরই জানা যাবে। ধন্যবাদ সবাই।